নমস্কার বন্ধুরা, Daily Cooking and Life Story তে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন ধরনের একটি পিঠা রেসিপি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু ভীষণই ভালো হয়েছিল। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এই পিঠাটা খুব সহজে খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। আর দেখতেও কতটা সুন্দর তোমরা দেখে বুঝতেই পারছো, একদম শিউলি ফুলের মতোই হয়েছে দেখতে। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। শুরু করা যাক আজকের এই শিউলি ফুলের পিঠা রেসিপি। প্রথমে আমি 1.5 কাপ দুধ গরম করে নেব। এই দুধটা কিন্তু আগে থেকে আমি জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। দুধটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব নারকেল কোড়া। এখানে আমি হাফ কাপ নারকেল কোড়া দিয়ে দেব। নারকেল কোড়া দিয়ে হালকা নাড়িয়ে নিলাম। এবার দিয়ে দেব 1 চামচ ঘি, দিয়ে দেব স্বাদ মতো চিনি। মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। আমি এখানে হাফ কাপের অল্প কম চিনি দিয়েছি। দিয়ে দিলাম সামান্য লবণ। দিয়ে দেব হাফ কাপ চালের গুঁড়ো। প্রথমে হাফ কাপই দিচ্ছি, তারপরে যদি প্রয়োজন হয় আবারও দেব। সমস্ত উপকরণ ভালো মতো মিশিয়ে নেব। ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আবারও একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে 2 চামচের মতো চালের গুঁড়ো আমি আবারও দিয়ে দেব। যতক্ষণ না একটা শক্ত ডো তৈরি হচ্ছে ততক্ষণ কিন্তু এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। আর প্রয়োজন মতো চালের গুঁড়ো দেব। হাফ কাপ দিয়েছি, তারপর আমি আবার 2 চামচ দিলাম। এখন আবারও 2 চামচ চালের গুঁড়ো আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে একদম লোতে রেখে এইভাবে অনবরত নাড়তে থাকবো। কিছুক্ষণের মধ্যেই কিন্তু একটা ডোয়ের মতো হয়ে যাবে, তোমরা দেখলে বুঝতেই পারবে। এই ডোটা কিন্তু হয়ে গেছে। এখন আমি একটা থালার মধ্যে নামিয়ে নেব। এখন প্রচণ্ড গরম আছে, একটু এইভাবে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পরে আবারও ফিরে আসছি।
অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাতে অল্প ঘি লাগিয়ে নিলাম। তোমরা চাইলে সাদা তেলের ব্যবহারও করতে পারো। হাতে অল্প ঘি লাগিয়ে নিয়ে ডোটাকে ভালো মতো মেখে নেব। তার আগে অল্প ছড়িয়ে দেব ডোটাকে। ছড়িয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব এলাচ গুঁড়ো। এখানে 4-5টা এলাচের বীজ আমি গুঁড়ো করে নিয়েছি। এই এলাচ গুঁড়ো এখন এর মধ্যে দিয়ে ডোটাকে এখন ভালো মতো মেখে নেব। ডোটা মেখে নেওয়া আমার হয়ে গেছে। একদম এইরকম নরম করে ডোটাকে মেখে নিয়েছি। তোমরা দেখে বুঝতেই পারছো কতটা নরম হয়েছে ডোটা। এবার ওই ডো থেকে আমি লেচি কেটে নেব। লেচিগুলো একটু বড় বড় করেই করছি, কারণ রুটির মতো যখন বেলবো একটু মোটাই রাখবো, তাই একটু বড়ই রাখলাম। এবার ওই ডো থেকে একটা ডো নিয়ে এর মধ্যে আমি একটু কালার মিশিয়ে দেব, ফুড কালার। যেহেতু আমি শিউলি ফুল বানাবো সেহেতু এখানে আমি অরেঞ্জ ফুড কালার দিলাম। এই ডোটাকে এখন ভালো মতো মেখে নেব। বোটার অংশটা বানানোর জন্য এই কালারটা আমার দেওয়া। এবারে ফুলের পাপড়িগুলো বানিয়ে নেব। তার জন্য একটা লেচি নিয়ে তার মধ্যে অল্প দিয়ে দিলাম শুকনো চালের গুঁড়ো। এবারে রুটির মতো বেলে নেব, কিন্তু রুটির মতো অত পাতলা করে বেলবো না, একটু মোটা করেই বেলে নেব। একটা লেচি বেলে নেওয়া হয়ে গেছে, এই রকম মোটা রাখলাম লেচিটা। এবারে একটা যে কোনো ঢাকনা দিয়ে আমি ছোট ছোট করে কেটে নেব। তোমরা যেরকম সাইজ করতে চাও সেইভাবে কেটে নেবে। আমি মিডিয়াম একটা সাইজ করে নিলাম। এইভাবে সবগুলো আমি করে নেব। এবারে বানিয়ে নেব ফুলের বোটাগুলো। অল্প চালের গুঁড়ো ছড়িয়ে নিয়ে এইভাবে লম্বাটে করে নিচ্ছি।
এবারে চাকুর সাহায্যে এরকম ছোট ছোট করে কেটে নেব। এইভাবে সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে ফুলের পাপড়িগুলো বানিয়ে নেব। এইভাবে চাকু দিয়ে কেটে কেটে যতটা সম্ভব হচ্ছে করছি। অনেকটাই শিউলি ফুলের মতোই হয়েছিল দেখতে। তো তোমরা দেখতে থাকো, আমি এইভাবে সবগুলো কেটে ফুলগুলো বানিয়ে নিচ্ছি। এবারে ফুলের পাপড়ির মধ্যে ফুলের এই বোটাটা সেট করব। বোটার পেছনটা গাছ থেকে ছিললে যেরকম একটু গ্যাপ থাকে ওরকম গ্যাপ করে নিলাম। এবার চালের গুঁড়ো একটু জল দিয়ে গুলে আঠা বানিয়ে নিয়েছি। এবার এইভাবে লাগিয়ে দিলেই কিন্তু লেগে যাবে। ওই চালের গুঁড়োর যে আঠাটা বানালাম সেটা এইভাবে দিয়ে এইভাবে লাগিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এইভাবে আমি সবগুলো পিঠা কিন্তু বানিয়ে নিলাম। পিঠেগুলো দেখতে কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। এবার পিঠেগুলো ভাপ দিয়ে নেব। এই ভাপ দিতে বন্ধুরা সময় লাগবে মাত্র 5 মিনিট। কড়াইয়ে অল্প জল দিয়ে দিয়েছি, 1 কাপের মতো জল দিয়েছি। এর মধ্যে দুটো স্ট্যান্ড আমি বসিয়ে দিলাম। এবার যে ছিদ্রযুক্ত থালাটার মধ্যে আমি পিঠেগুলো রেডি করে রেখেছিলাম সেটাও ওই স্ট্যান্ডের উপরে আস্তে করে বসিয়ে দিলাম। 5 মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যাবে। এবারে একটা থালা দিয়ে ওপর দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট। ফিরে এলাম 5 মিনিট পর। ঢাকা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে পিঠেগুলো হয়ে গেছে। গ্যাস কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এবারে একটু হাত দিয়ে চেক করে নিচ্ছি, প্রচণ্ড গরম, তো একটু হাত দিয়ে চেষ্টা করছি একটা পিঠে উঠিয়ে তোমাদের দেখানোর জন্য। তো বন্ধুরা দেখো কতটা সুন্দরভাবে পিঠেগুলো হয়ে গেছে। এবার প্লেটে নামিয়ে তোমাদের দেখাচ্ছি। একদম শিউলি ফুলের মতোই লাগছে, তাই তো? একবার তোমরা এইভাবে অবশ্যই ট্রাই করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু ভীষণই ভালো হয়েছিল। ছোট থেকে বড় সবারই কিন্তু ভীষণই পছন্দ হবে। একবার তোমরা অবশ্যই অবশ্যই ট্রাই করো। তো আজকের এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আর আজকের আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। আর আমার বন্ধুরা এইভাবেই আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ।